So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
অনেক জল্পনা কল্পনার পর অবশেষে ঢালিউডের সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকার নাম সামনে এলো। সেই নায়িকা আর কেউ নয়, দীপিকা পাড়ুকোন। শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার মূল আকর্ষণ হতে চলেছে বলিউডের দীপিকা পাড়ুকোন। পরিচালক ও প্রযোজকরা নাকি এই সিদ্ধান্ত নিয়েছেন গল্পের প্রয়োজন ও সিনেমার আন্তর্জাতিক বাজার ধরার জন্য। দীপিকা পাড়ুকোনের সাথে শাকিব খানের এই কেমিস্ট্রি কেমন হতে পারে তা নিয়ে এখন মুভি প্রেমীদের মধ্যে চলছে জল্পনা কল্পনা। দীপিকা পাড়ুকোন ইতিমধ্যেই হলিউড, বলিউড, আন্তর্জাতিক ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের শক্ত অবস্থান গড়ে তুলেছেন, কিন্তু এবার তিনি ঢালিউডের কিং খান শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন। বরবাদ সিনেমায় তাদের যুগলবন্দি যে বড় পর্দায় আগুন লাগাতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহই নেই। শাকিব খানের ভাষ্য, দীপিকার সাথে কাজ করার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ হতে চলেছে। তিনি একজন প্রফেশনাল এবং তার অভিনয়ের গভীরতা সত্যিই প্রশংসনীয়। বরবাদ সিনেমায় আমরা একসাথে দর্শকদের জন্য নতুন কিছু নিয়ে আসতে চলেছি। অপরদিকে দীপিকা পাড়ুকোন এক সাক্ষাৎকারে বলেছেন, শাকিব খানের সঙ্গে কাজ করতে পারাটা দারুণ এক অভিজ্ঞতা হতে চলেছে। তার অভিনয়ের দরুন এবং তার সাফল্য আমাকে মুগ্ধ করেছে। আমি আশা করি আমাদের কাজ দর্শক ভালোভাবে গ্রহণ করবে। দর্শক, শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।